আজকে যে রান্না বান্না চুলাই দিলাম, এখন বাজে সকাল বেলা, সকাল বলে ভুল হবে কেন, মেলা তেলে তো পড়ে গেল। এখন বাজে একটা বেলা, আর বলছি সকাল। আল্লাহ গো, রান্না চুলাই দিব। আজকে রান্নাঘরের থেকে ব্লগ স্টার্ট করলাম। মশলা বাটলাম, তারপরে যে নিহারি ধুইলাম। কি রান্না করবো তোমাদের সঙ্গে শেয়ার করি, ঠিক আছে? এই দেখুন নিহারি রান্না করবো, মজু নিহারি গরম পানি দিয়ে ধুইলাম পরিষ্কার করে, তাও দেখো ময়লা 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 লাগছে। তো এই দেখো নিহারি রান্না করবো, নিহারি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি মজু কালার, নিহারি রান্না করব। এখানে হচ্ছে কড়ার উপরে পেঁয়াজ তেলে দিয়ে দিয়েছি। কি মহানাবি, এই মশলা বাটলাম এখানে, আদা পেস্ট, জিরা পেস্ট, রসুন পেস্ট। বিসমিল্লাহ, সব ধরনের মশলা অ্যাড করে দিই। তো এখানে এই যে মশলাটা সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এখানে সব ধরনের মশলা দিয়েছি, দিয়ে কষিয়ে নিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। এই দেখো নিহারিটা আমার কষানো কমপ্লিট। আজকে নিহারিটা ভালো হয়নি, চুলায় রাখছিল তো তেল হয়েছে গো, মেলা তেল বেরোয়েছে। এত তেল খাওয়া ঠিক, ঢালি রাখবো তেল।
প্রেশারে দিয়ে সুন্দর করে একদম শীষ তুলে তুলে সিদ্ধ করব।
তো এখানে দেখো আমি গরুর নিহারিটা সুন্দর করে কষিয়ে নিয়েছি। হ্যাঁ, আমি নিহারি রান্না করতে লাগলে এইভাবে সুন্দর করে কষিয়ে নিই কড়াইতে কষিয়ে কষিয়ে নিয়ে তারপরে এই যে প্রেশার কুকারে চামচে করে উঠাই দিই, সব সুন্দর করে উঠাই দিয়ে তারপরে কি করব, তারপরে গরম পানি করা আছে চুলাতে, একদম কষকষে গরম পানি হচ্ছে প্রেশারে দিব, অনেকখানি দিব প্রেশারে, বুঝছো? প্রেশারে অনেকখানি দিয়ে একেবারে শীষ অনেকগুলো 12-13টা শীষ তুলবো, তুলে তেল বেশি হয়েছে তেল এই যে আমি হচ্ছে ইয়ে করছি পিরিচে ঢেলে রাখছি, একটু তেল বেশি হয়েছে ঢেলে রাখলাম, যদি প্রয়োজন হয় পরে যদি মনে হয় খসখসে তাহলে তেলটুকু অ্যাড করে দিব নি ভিতরে, আর যদি মনে হয় যে না ঠিক আছে তাহলে তেলটা দিব না, বুঝছো? তো প্রেশারে সুন্দর করে তুলে নিচ্ছি, নিয়ে গরম পানি দিয়ে মানে 13-14টা শীষ উঠাবো, সেই হাড় মাড় একদম নরম সফট হয়ে যাবে, খেতে খুব ভালো লাগবে, মজা লাগবে। তো এই হলো কথা। এখন প্রেশারে সুন্দর করে চাপিয়ে দিব।
আসসালামু আলাইকুম। আশা করি তোমরা যে যেখানে আছো মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া এবং রব্বুল আলামিনের অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি এবং সুস্থ আছি। প্রতিদিনের মতো নতুন একটা ব্লগ শুরু করলাম। তো এখন বাজে বেলা 1টা। আর তোমাদের সবার কাছে রিকোয়েস্ট করলাম, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো, একটা করে লাইক করে, একটা করে শেয়ার করো, কমেন্টস করো সুন্দর সুন্দর। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ব্লগ দেখো, আমাদের ফ্যামিলির একজন হয়ে আমাদের ফ্যামিলির সদস্য মনে করে তোমাদের জন্য রইল অন্তরের অন্তর স্থল থেকে ভালোবাসা এবং যে যেখানে আছে সবার জন্য দোয়া। আর দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ব্লগ দেখো, তোমাদের কাছে রিকোয়েস্ট করলাম প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো। সবার কাছে রিকোয়েস্ট করলাম লাইক করে একটা করে শেয়ার করো, সবাইকে দেখার সুযোগ করে দিও, ভিডিওগুলো ভাইরাল করে দিও, সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য পাশে থেকেও সাপোর্ট করো। এই যে আমার mohona বুড়িটা খেলনাপাতি নিয়ে খেলা শুরু করেছে।
তো এখানে দেখো রান্না করতে তো কতটুক সময় লাগলো, কতটুক কষ্ট হলো, তার থেকে বেশি কষ্ট হলে নিহারি চুলার পরে দিয়ে। আমার এমনটাই হয়, আমার এমনই হয়, বুঝছো? আমার প্রেশার কুকারটা একদমই ছোট হয়েছে। হ্যাঁ, জিনিসের তুলনায় যতখানি জিনিস তার থেকে প্রেশার কুকারটা অনেক ছোট হয়েছে। তাহলে সেই প্রেশার কুকারে সুন্দরভাবে হচ্ছে রান্না হবে কিভাবে? বাইরে তো বের হয়ে আসবে। যদি জায়গা ছোট হয়, জিনিস বেশি হয়, তাহলে বাইরে বের হয়ে আসবে না? বাইরে বের হয়ে থাকবে না? অবশ্যই থাকবে। তো দেখো প্রেশারে এই নিহারি বেশি করে দুইটা করে পা আনা হয়, বেশি করে নিহারি আনা হয়। আমার প্রেশার কুকার ছোটো, ওই প্রেশারে গরম পানি টানি দিয়ে মেলা করে পানি দিতে হয়, সিদ্ধ হবে, শীষ উঠবে, অনেকগুলো সিদ্ধ হবে, সফট হবে, নরম হবে। এভাবে সিদ্ধ করতে লাগলে যে তিনটা চারটা শীষ উঠে, তারপরের থেকে ভর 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 করে শীষ যখন ওঠে শীষের সঙ্গে, তখন ওই ঝোল পানি মশলা সব শীষ দিয়ে বের হয়ে বের হয়ে চুলা টোলা পরি একেবারে নষ্ট হয়ে যায় একাকার। এই যে দেখো চুলার ভিতরে সব পড়িছে, কি অবস্থা। চুলার আগুন একদম হলুদ হয়ে গেছে, লাল হয়ে গেছে। ওই নিহারির ঝোল যখন পড়ছিল, চুলার ভিতরে, চুলার নিচে, চুলার বাইরে, চুলার উপরে, অবস্থা কাহিল। এর আগে একদিন নিহারি আমরা রান্না করলাম, দুইবার দিছিলাম প্রেশার কুকারে অর্ধেক অর্ধেক করে, জানো, দিয়ে তারপর রান্না সম্পূর্ণ করছিলাম। ওইভাবে রান্না করা সম্ভব বলো তো তোমরা? তোমরাই বলো, তোমরাই বিচার করো, আমি আর কিছু বলবো না। তো চুলাটা মুছে দেখো, দেখো চুলাটা অন করলাম, দেখো লাল আলো আগুন জ্বলছে, হলুদ আগুন জ্বলবে না, ওই যে ঝোল গেছে যে চুলার ভিতরে, এই জন্যে এই অবস্থা। তো জাল দিয়ে আমি হচ্ছে জিলটা জ্বালায় চুলাটা শুকাই নিলাম, ভিজাটা দিয়ে মুছলাম, রান্না করলাম। দেখো স্ট্যান্ডে, দেখো চুলার স্ট্যান্ডে ঝোল পড়ে পড়ে একদিক ঝোল পড়ছে শীষের সঙ্গে, আর একদিক হচ্ছে আগুনের হিটে পুড়ে পুড়ে কী অবস্থা। আর তারপরে তো আমি এই যে থালা বাসন সুন্দর করে ধুয়ে অনেকক্ষণ পর্যন্ত ধুয়ে এই যে রেখে দিয়েছি আর পানি ঝরানোর জন্য। আর এই দেখো রান্নাটা কমপ্লিট হয়েছে, দেখো কত সুন্দর হয়েছে রান্নাটা, জোস। এমন রান্না না হলে হয়, আমার প্রেশার কুকার একটা বড় দরকার। তো খুব ক্ষুধা লেগেছে গো, খুবই ক্ষুধা লেগেছে। তো এই যে হচ্ছে বেশি খাবো না, অল্প করে নিব। ওই যে একটু নিহারি নিলাম, ঝোল নিলাম আর গরম গরম ভাত এখন খাবো। গরম গরম ভাত বললে ভুল হবে গো, ভাতটা হচ্ছে রান্না করছিলাম সকালবেলায় একদম। আর তো নিহারি রান্না করতে করতে তো প্রায় হচ্ছে দুপুরবেলা, তাহলে কি হলো সকাল, গরম গরম ভাত হলো, হলো না। তো ভাত নিয়ে এই যে ডাইনিং টেবিলে চলে আসলাম খাওয়ার জন্য। তো এখন খাওয়াটা শুরু করি। আমার আবার ভাত দিয়ে নিহারি খেতে ভালো লাগে। অনেক মানুষ বলে রুটি দিয়ে খায়, অমুক তমুক হ্যান ত্যান। রুটি দিয়ে খাই এক আধটা, কিন্তু ভাত দিয়ে আমি তৃপ্তি সহকারে খেতে পারি।
তো অনেক সুন্দর টেস্ট হয়েছে, অনেক নরম, অনেক সফট, দারুণ হয়েছে রান্নাটা। প্রেশারে দিলে অমনই হয়। তো এই যে আমি খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিচ্ছি, বুঝছো? আমার কাছে খুব ভালো লাগে নিহারি, অনেক অনেক স্বাদ, অনেক টেস্ট, মাশাআল্লাহ। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানাবা। তো আমার নিহারি খুব পছন্দ। তো ভিডিওটি আর কন্টিনিউ করবো না, এখানেই রাখবো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। আমাদের জন্য দোয়া করো গো।